বলো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে একটা সুতি থ্রি পিস, খুবই পপুলার একটি সুতি থ্রি পিস, বাসায় পরার জন্য গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়। আর ডিজাইনটা অনেক সুন্দর, অনেকেরই পছন্দ হবে। এটার মধ্যে চার পাঁচটা কালার হবে, এই একটা কালার আর কয়েকটা কালার হবে। এখন আমাদের কাছে এই থ্রি পিস অ্যাভেলেবেল নাই অতটা, তারপরে একটাই ছিল এটা না থ্রি পিসটার। ওনাটার ডিজাইনটাও সুন্দর, সব বয়সী আপুরাই এগুলো পরতে পারবেন। এটার ওড়নাটা হবে এরকম, ওনার সাইডে এইভাবে পাড় থাকতেছে। আর এটা হচ্ছে জামা। আর জামাটা পুরা ছাড়াবো না, শুধু আপনাদেরকে একটু প্রিভিউ করব। এই যে এটা হবে জামা, এটার প্রিন্টটা খুবই সুন্দর হবে, যে কাউ দেখলে পছন্দ হয়ে যাবে। আর এটার পায়জামার কাপড়টা হবে এটার সাথে অ্যাডজাস্ট ভিতরে, এই যে এটা হবে এটার পায়জামার কাপড়। আমরা পুরা ছাড়াবো না, কারণ আমাদের গুছাইতে সমস্যা হবে। এটা হবে পায়জামার কাপড় আর এটা হবে জামা। কাপড়টা খুবই সফট, না ধরলে বুঝতে পারবেন না। জামাটার প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা, আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে, যদি দরকার হয় তাহলে নিয়ে যাবেন।
বলো এবার।
দাঁড়ান দাঁড়ান।
বলবে।